আর যক্ষ বলে থাকেন হাতে যেটা পরিধান করে, এটাকে কি বলে?
Jokso. Loko.
Boma de tau mai kha thi ba de khe ma we long tong tau mai ya bu song ya sin song ma ja tau ade sa de.
Hello everyone, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বা হেঁটে যাচ্ছি ফারুয়া ইউনিয়নের সাংড়াছড়ি উসুই ত্রিপুরা পাড়ায়। নতুন রাস্তা করা হয়েছে, সীমান্ত সড়ক। সেই সীমান্ত সড়কের এক পাশ দিয়ে পায়ে হাঁটা পথ আছে। এখানে ওরা নিজস্ব পাড়ার মানুষজন, পাড়ার কর্তৃপক্ষ এইগুলো রাস্তা করেছে ওরা সবাই মিলে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে সেই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ার যাওয়ার পথে আমি দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, এই হচ্ছে অনেক উঁচু এই রাস্তা, সেই রাস্তা বেয়ে নামতে হবে। আর একেবারে পাহাড়ের মধ্যেখানে হচ্ছে সীমান্ত সড়ক, যেটা আমরা জিগজাগ পয়েন্ট বা বোগাখলি যেদিকে রাস্তা যায়, রাজস্থলী সীমান্ত সড়ক, এর পথ দিয়ে বেয়ে নামতে হবে। নেমে যাচ্ছি, হেঁটে যাচ্ছি সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ার উদ্দেশ্যে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়াতে। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন। দেখুন, আমি এই মুহূর্তে যেহেতু সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ায় যাচ্ছি, আমি কিন্তু একা নই, আমার সাথে আছে দেখুন এই যে একটা ছেলে আছে এই পাড়ারই, ওর নাম হচ্ছে মথি ত্রিপুরা। ওর সাথে আমি যাচ্ছি এখন সেই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ায়। আপনারা দেখতে পাবেন এই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়া হচ্ছে একেবারে প্রকৃতির মধ্যেখানে অবস্থিত। চারিদিকে সবুজ গাছগাছালি, কত জানা না জানা কত বাহারি ধরনের প্রকৃতির গাছগাছালি আপনারা দেখতে পাবেন। আর এই প্রকৃতির মাঝখানে বা প্রকৃতির বুক চিরে এই একটা নতুন রাস্তা ওরা পাড়ার সবাই মিলে এই রাস্তাটি তৈরি করেছে। এই রাস্তাটি বেয়ে আপনাকে যেতে হবে সেই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ায়। আপনারা দেখতে পাবেন এখানে একটা সুন্দরভাবে একটা কাঠের ব্রিজ আছে, সেই ব্রিজ বেয়েও আপনাদেরকে যেতে হবে সেই ত্রিপুরা পাড়ায়। এই সাংড়াছড়ি কিন্তু রাঙ্গামাটি জেলায় অবস্থিত, আর এটি কিন্তু অনেক ভিতরে। তারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি সাংড়াছড়ি পাড়ার উদ্দেশ্যে যাচ্ছি। মেন রাস্তা থেকে পাহাড় বেয়ে, সুতো রাস্তা বেয়ে আপনাকে যেতে হবে খানিকক্ষণ, 15-20 মিনিট হেঁটে, তারপর দেখা যাবে সেই কাঙ্ক্ষিত সাংড়াছড়ি উসুই ত্রিপুরা পাড়াতে। দেখুন, এই পাড়ার যাওয়ার পথে রাস্তাটি হচ্ছে লাল মাটি, আপনারা দেখতে পাচ্ছেন। আর চারিদিকে দেখুন, যেহেতু বর্ষা মৌসুম চলে আসছে, এখানে দিনে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে সেই গাছের প্রকৃতির চেহারাও পাল্টে গেছে। দেখা যাচ্ছে যেদিকেই তাকাই গাছগাছালিতে সবুজ কচি পাতা চলে আসছে, আর দেখতেও অনেক সুন্দর। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই আমাদের কাঙ্ক্ষিত সাংড়াছড়ি উসুই ত্রিপুরা পাড়াতে।
দেখুন এখানে আরেকটা রাস্তাতে খুবই ভয়ঙ্কর বলা যায়। এইগুলা কিন্তু পায়ে হাতে রাস্তা, এখানে কোনো গাড়ি যেতে পারবে না, যেহেতু নতুন রাস্তা। ওরা সবাই মিলে এটা কেটে বানাচ্ছে সবারই সুবিধার্থে, আপনারা দেখতে পাবেন। এই সবুজ গাছগাছালির মধ্যে অনেকটা জানা অজানা কত কীট পতঙ্গের আওয়াজ শুনতে পাচ্ছি, বাহারি ধরনের সেই আওয়াজগুলো, ডাকগুলো আমরা শুনতে পাচ্ছি। এই মুহূর্তে আমি একেবারেই এই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ার কাছাকাছি চলে আসছি। দেখুন এইখান থেকে দেখা যাচ্ছে সেই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়াটি, আর আমি যার সাথে আসছি সেই মথি আমার আগে আগে চলে যাচ্ছে। এই যে এখানে দেখা যায় সেই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়াতে। দেখুন একেবারে পাড়ায় যেতে হলে আরেকটা গাছ দিয়ে বানানো আছে এখানে সাঁকো, সেই সাঁকুর ওই পারে হচ্ছে এই পাড়ার অবস্থান। এই পাড়া কিনার দিয়ে যাচ্ছে একটা সরা যাচ্ছে, ঝিরি যাচ্ছে। এই ঝিরি উপর দিয়ে সেই কাঠ দিয়ে সাঁকো বানানো আছে। দেখুন আমি এই সাঁকো পার হচ্ছি। এই যে দেখা যাচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত এই সাংড়াছড়ি উসুই ত্রিপুরা পাড়াতে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমার বামে ডানে অনেকটা বাড়িঘর দেখতে পাচ্ছি। দেখুন এইগুলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে মাচা বাড়ি, যেগুলা ওনারা তলা গিনাং নক বলে থাকেন। যেহেতু এটা মাচা বাড়ি, নিচে খোলা জায়গা আছে। আর এটি হচ্ছে দেখুন পাড়ার মধ্যেখানে একটা কাঁঠাল গাছ আছে। দেখুন এইখানেও একটা মাচা বাড়ি অনেকটা সুন্দর। এইখানে দেখতে পাচ্ছি এই পাড়ায় বসবাসরত ত্রিপুরী জাতিসত্তার মাকে দেখতে পাচ্ছি। উনি দেখুন এই হচ্ছে ওদের ড্রেস। ওনারা ওকে খুলুমকা হ্যাঁ, এটা হচ্ছে ওদের ট্রেডিশনাল ড্রেস উসুই ত্রিপুরাদের মধ্যে। আর এই যে কানে যে পড়ছে এটাকে বলে ওয়াখম। দেখুন, এই যে আপনাদেরকে কাছে দেখাই, দেখুন কত সুন্দর এই ট্রেডিশনালটি। উনি মালা পরে আছে, আরও আছে এটার উপরে এক দিদি আছে দেখলাম। এই হচ্ছে বেলকনিও বলে ওনারা, চাকমারা ইজোর বলে থাকেন, আর ওনারা নগু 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 বলে থাকে, নগু নগু।
Nogu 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 bole ha hothi no.
ও nini bumung khai tuma nini mung
He ani mung le donoma.
ও বয়স বসু নিনি
He kurbui thaksiya.
80 বছর পার হয়েছে।
80 বছর পেরোচ্ছে।
Nga khaimaya mai pho chamaya samung pho tangmaya.
কিছু করতে
আচ্ছা, উনি নাকি মানে এখন কোনো কিছু করতে পারতেছে না, বয়স্ক যেহেতু, 80+ বয়স উনি। এই পাড়ার সবচেয়ে বৃদ্ধা উনি, এই পাড়ার, এই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ার সবচেয়ে বয়স্ক মহিলা উনি।
হ্যাঁ হ্যাঁ সামরা সরি।
ওনাকে দেখতে পাচ্ছেন, ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেহেতু এই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ার একেবারে মধ্যেখানে আছি, সেহেতু এই মধ্যেখানটায় একেবারে প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আপনারা দেখতে পাবেন এখানে অনেকটা বাড়ি ঘর আছে। এই যে আরেকটা দিদিকে দেখতে পাচ্ছি, উনিও ত্রিপুরা জাতিসত্তার মানুষ। দিদি ভালো আছেন? আচ্ছা, আপনাদের এই পাড়ায় কতটি মানে ত্রিপুরা ফ্যামিলি আছে একটু বলবেন?
পাড়া খুঁজতাম মুখে খুঁজতাম
Nute khung sa sa khung chi khung chi sni khung chi sni
খুঁজছি আর
isa san la
খুঁচিস নি তাও
আপনাদের কথাই বলেন। ইয়ে হ্যাঁ, ককবরক।
kau mi sa ne de <laughs> khung chi sni nu por
আর কতজন মানুষ আছে?
যা
terjani thania kana de
তো আপনারা তো জুম করেন না এই পাড়ার বেশিরভাগ মানুষ? আচ্ছা, জুমগুলো কি এখন মানে করতেছেন নাকি আপনারা? মানে আরম্ভ হয়েছে, হুক
hu khai pai dong le
খুব পাইতাম
hu khu pai tong sote kai pai tong
আরম্ভ হয়েছে না? আচ্ছা, ওইগুলো কোন দিকে, ওই আপনাদের হুকগুলো, জুমগুলো
sili sore ba
এই পাড়া থেকে অনেক দূরে?
hu hak chakle parasle।
আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন ওনারা যেখানে জুম করে থাকেন সেই জুমটি কিন্তু এই পাড়া থেকে অনেকটা দূরে। দাদা নমস্কার, ভালো আছেন দাদা?
ভালো।
আচ্ছা দাদা, কিছু জিজ্ঞেস করবো আর কি। আপনি তো এই পাড়ার না?
যে
আচ্ছা, এই পাড়ায় কি মানে ত্রিপুরাদের মধ্যে কোনো কারবারি আছে?
আছে তো,
আচ্ছা, কোথায় কারবারির বাড়িটি?
কারোর বাড়ির নিচে, কার বাড়ির ঘরে আছে না, ওই মিটিং চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই পাড়ার মানুষগুলো কি করে জীবিকা নির্বাহ করে, মানে কি করে জুম চাষ করে?
জুম চাষ করে
আচ্ছা, জুম চাষ কি কোথায় করে ওরা?
ওইখানে দূরে।
দূরে না, এই পাড়া থেকে দূরে?
যে
আচ্ছা আচ্ছা
ঘন্টা খানিক
হুম
আচ্ছা, এত দূরে গিয়ে করতে হয় না? আর এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি, এইগুলাতে করেন না?
এখানে আছে না, ত্রিপুরা জুম হইয়া গেছে ওইখানে।
ও, আর এই জায়গাগুলো কার? এই যে দেখতে পাচ্ছি
এই জায়গাগুলো হইয়া গেছে, এই আমাদের আছে, তারপর এই চাকমাতে আছে।
চাকমাদেরও আছে।
আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। এই পাড়ায় বসবাসরত একজনের সাথে কথা বলছিলাম। হ্যাঁ, উনি বলছে ওনারা এই পাড়ার মানুষগুলো জুম চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন, আরও ফলমূল চাষ করে থাকেন। ওনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাচা বাড়ি, আরও দেখতে পাবেন এদিকটায় মনে হয় ওদের চার্চ আছে, এখানে একটা গির্জা আছে, সেই গির্জাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে ওদের চার্চ। যেহেতু এই পাড়ার মানুষগুলো খ্রিস্টান ধর্মে অবলম্বী, সেহেতু প্রত্যেকটি পাড়াতেই একটা করে চার্চ থাকবেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দিদি কাপড় বুনছে ওনারা। আরো আমার ডানটাইও দেখতে পাবেন, দেখুন দূর থেকে দেখা যাচ্ছে এদিকটাও একটা বাড়ি আছে। চলুন তাহলে আপনাদেরকে এই বাড়িটা ঘুরিয়ে দেখাই। এই যে বাড়িঘর, এই বাড়িঘরের মানুষগুলো ভালো আছেন আপনারা? এই হচ্ছে ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলো। আর ওদের বাড়িতে উঠতে হলে কিন্তু এটাকে ইয়াকলিক বলে থাকেন এই মইকে, বা আমরা সিঁড়ি যেটা বলি, এটার উপর দিয়ে ওরা এখানে উঠতে হবে। যেহেতু ব্যালকনি ওনারা নগু বলে থাকেন ওদের কথাই। আর এই মাচা বাড়িকে ওনারা তোলা গিনাং নক বলে থাকেন। আর যেগুলোর মাচা সারা বাড়ি মাটি থেকে শুরু হবে সেগুলোকে তোলা করুই নক বলে থাকেন। চলুন তাহলে আমরা দেখাই এইখানে এই পাড়ায় বসবাসরত এক দিদি কাপড় বুনছেন। চলুন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক দিদি কাপড় বুনছে। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ায় বসবাসরত এক মহিলা, বয়স্ক মহিলা, উনি কাপড় বুনছে। আপনাদের বাসায় কি বলে এই কাপড়কে? রিত্রাক।
রিত্রা
রিত্রাক। উনি রিত্রাক বানাচ্ছে। ওনারা এটা বিক্রি করার উদ্দেশ্যে নয়, এরা নিজেদের ব্যবহার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মহিলাটি কোমর তাতে এই কাপড়টি বানাচ্ছে। আর কতদিন লাগবে এটা দিদি, এই কাপড়টা বানাইতে কতদিন লাগবে?
Bumada tau mai kha thi ba de khe ma we long tong tau mai ya bu shong ya xin shong ma ya tau a de sha de
2 সপ্তাহ।
2 সপ্তাহের মতো লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
o su ang long tong bu
এটা দেখেন, এটা হচ্ছে ঐতিহ্যের একটা মুখ বলে এগুলাকে নাম একটা।
আচ্ছা। দেখুন, এই হচ্ছে আমাদের ত্রিপুরাদের মধ্যে অনেকগুলো 36 গোত্র আছে।
Tripura নিয়ম
এই গোত্রের মধ্যে ওনারা হচ্ছে ওসই গোত্র।
Tripura নিয়ম
আর এটি হচ্ছে ওদের ট্রেডিশনাল। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ওদের ফুল উনি বানিয়েছে। দেখুন,
আরে কুমা bo na
চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই পাড়ার অন্য সাইডটি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ার একেবারে মধ্যেখানে আছি, এই মধ্যেখান দিয়ে আপনারা দেখতে পাবেন, দেখুন এই পাড়ার মধ্যেখানে দাঁড়িয়ে আছি আমি। এই পাড়াতে প্রকৃতির মধ্যে একেবারে অবস্থান এই পাড়ার। আপনারা দেখতে পাবেন এই পাড়ার চারিদিকে উঁচু উঁচু পাহাড়, সবুজে ঘেরা, নাম জানা না জানা কত বাহারি ধরনের গাছগাছালির মধ্যে এই পাড়াটির অবস্থান। দেখুন এই দিকটায় উত্তরে, পূর্বে, দক্ষিণে চতুর্দিকে উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়ের মধ্যেখানেই এই পাড়ার অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান সাইডটাই আছে এখানে অনেকটা পাড়া আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন একেবারে এই পাড়ার প্রাণ কেন্দ্রে আছে। এই পাড়ার মধ্যেখানে অনেকটা খোলা জায়গা আছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেকটা বড় খোলা জায়গা। আর এই জায়গা থেকে দেখা যাচ্ছে দেখুন আমার বাম পাশটায় অনেকটা বাড়িঘর, আর এখান থেকে দেখা যাচ্ছে অনেকটা উঁচু উঁচু পাহাড়। আর দেখুন একটা ত্রিপুরী মাকে দেখতে পাচ্ছি। খুলুমকা কাম করুন, এই যে ওনার হাতে দেখতে পাচ্ছেন, এই যে এটাকে কি বলেন?
Rupa.
রূপাই। আচ্ছা দেখুন দুই হাতে ওনারা পরে আছে, তারপরে গলায় পরে আছে, তারপরে কানে পরে আছে।
Age.
এটাকে ওয়াখম বলে থাকেন ওনারা, আর যক্ষ বলে থাকেন হাতে যেটা পরিধান করে।
Jokso.
এটাকে কি বলে?
Loko.
লক্ষ বলে থাকেন মালাকে। দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ট্রেডিশনাল একটা ড্রেস। ওনারা এটা বহন করে আছে এখানে ঐতিহ্যের সাথে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান সাইডটাই দেখতে পাবেন অনেকগুলো মাচা বাড়ি দেখতে পাচ্ছেন, আর এখানে বসবাসরত অনেকগুলো ত্রিপুরী দাদাদেরও দেখতে পাচ্ছি। দেখুন, আর এই পাড়ার একেবারেই উপরটাই দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু উঁচু পাহাড়, একেবারেই শ্যামল ছায়ায় ঘেরা। দাদারা ভালো আছেন? এই পাড়ারই নাকি আপনারা?
না না, আমাদের নিচে, মানে যখন আসলে ফারো উপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোথায় যাবেন আপনারা?
এই পর্যন্ত আসতো।
এই পর্যন্ত আছেন ঘোরার জন্য এই পাড়ায়? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই দাদারা ঘোরার জন্য আসছেন, আরেক পাড়া থাকে নাকি ওনারা আসছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম সাইডটায় এখানে একটা বাড়ি আছে, যেগুলো ওনারা এই উসুই ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলো তলা গিনাং নখ বলে থাকেন, যেগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে ওনারা ব্যবহার করে থাকেন, নগু বলে থাকেন ওনারা, বেলকনি বলে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছেন। অনেকটা জুড়ি দেখতে পাচ্ছি, যেটা নখাই বলে থাকেন ওনারা, সেই নখাই ব্যবহার করেন বিভিন্ন কাজে, মাল বহন করার বা জমি ধান কাটার কাজে ব্যবহার করে থাকেন। আপনারা দেখতে পাবেন এই পাড়ার একেবারে নিচটাই আবার দেখতে পাবেন একটা বড় যেটা নালা বা সরা যেটা আমরা বলি, সেটা এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেকটা বড় বড় পাহাড়।
আর আমরা এমন সময় আসছি, একেবারে দুপুরটাই চলে আসছিলাম, আর প্রচণ্ড রোদ, আর একদিকে একেবারে বৃষ্টির পূর্বাভাস, মনে হয় বৃষ্টি পড়বে। এরই মধ্যেই আমি ভিডিও শুট করে যাচ্ছি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই পাড়ার আরেক সাইডটি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি সাংড়াছড়ি ত্রিপুরা পাড়ায় আছি, যেহেতু ত্রিপুরা পাড়ায় আছি একেবারে পাড়ার মধ্যেখানে, সেহেতু এই পাড়ার বাড়িঘর আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য চলে আসছিলাম এই পাড়ায়। আর এই পাড়াতে কিন্তু বিলাইছড়ি উপজেলায় অবস্থিত এই পাড়া, আর রাজস্থলী ফারুয়া ইউনিয়নের অধীনে এই পাড়াটির অবস্থান আপনারা দেখতে পাবেন। দেখুন এইখান থেকে দেখা যাচ্ছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা কাঠের একখান ছোটখাটো ব্রিজ। এই ব্রিজ বেয়ে আরেক সাইডে যেতে হবে। এখানেও অনেকটা ত্রিপুরা বাড়িঘর আছে, এই পাড়ায় বসবাসরত ত্রিপুরাদের বাড়িঘর। আর আমি যার সাথে আসছি এই যে ওনার নাম হচ্ছে মথি ত্রিপুরা। আচ্ছা, তোমার তো বাড়ি এইখানে না?
হ্যাঁ, বাড়ি এখানে।
তোমার জন্মস্থান এইখানে, কিন্তু তুমি থাকো অন্য জায়গায়, অন্য জায়গায়।
এখানে। আমি রাজতলি মিটিং এ পাড়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই পাড়ায় ত্রিপুরারা যারা আছে এখানে ছেলে মেয়েদের পড়াশোনার অবস্থা কি?
এখন আগের তুলনায় এখন মোটামুটি ভালো, যেহেতু সবাই ঢাকা বা সাভার এরকম পড়াশোনা করতেছে, সবাই বেশিরভাগ দেখি যে প্রায় বাইরে, মানে ঢাকার বাইরে পড়াশোনা করতেছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মোটামুটি এখানে ছেলে মেয়েরা পড়াশোনা করে বাইরে থেকে না?
হ্যাঁ, পড়াশোনা করে বাইরে।
আচ্ছা, তাহলে ছাত্রছাত্রী আছে মোটামুটি, তাই তো?
হ্যাঁ, মোটামুটি আছে, এখানে প্রায় 30 হইতে 32 জনের মতো আছে ছাত্রছাত্রী বাইরে পড়াশোনা করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, সবাই বাইরে পড়াশোনা করে।
হ্যাঁ, সবাই বাইরে পড়াশোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখে এই পাড়ার অন্য সাইডটি। যেহেতু একটা পাড়ায় আসছি, গ্রামে আসছি, সেহেতু এই গ্রামে কুকুর তো অবশ্যই থাকবে। এই দেশীয় কুকুর এগুলো যারা আমরা অপরিচিত নতুন আসছি সেগুলো আমাদেরকে চেনে না ওরা এই সময়। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে আরেকটা বাড়ি দেখতে পাচ্ছি, অনেকটা সুন্দর। সেই বাড়িতেও এখানে ব্যালকনি আছে, একটা জানালাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকটায়ও বাড়ি আছে দেখতে পাচ্ছেন, আর উপরটায়ও বাড়ি আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি বড় বড় পাথর দেখতে পাচ্ছি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই পাড়ার উপর সাইডটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পাড়ায় বসবাসরত অনেকগুলো ছেলে মেয়েদের দেখতে পাচ্ছি। ওনারা যেহেতু আবহাওয়াতে একটু গরম, সেহেতু ওনারা এখানে বসে আছে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের দিকটি। যেহেতু আমি একেবারে সাংড়াছড়ির একেবারে শেষ প্রান্তে আসছি,
এখানে আমি বলতেছে তো।
আপনারা দেখতে পাবেন, দেখুন কত সুন্দর একটা বাড়ি। এখানে একটা সিঁড়ি উঠে যাচ্ছে সেই বাড়ি ওঠার জন্য। আরো দেখতে পাবেন, দেখুন সেই উঁচু দিকটায় দুইটা বাড়ি আছে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই বাড়িটি। দেখুন এই বাড়িতে উঠলে হলে এই ইয়াখেলেক বেয়ে উঠতে হবে।
দেখুন, আমি এমন জায়গায় আছি এখন দাঁড়িয়ে, এটাকে ওনারা নগু বলে থাকেন ব্যালকনিতে। আর এখান থেকে একেবারে পাড়ার সব বাড়িঘর দেখতে পাচ্ছি। এইখান থেকে দেখুন, এইখানে বাড়ি, উপরটাই বাড়ি, এইটার উপরে অনেকটা উঁচু পাহাড়, আর এই পাহাড়ের পরে আরেকটা পাহাড়ের উপরে আছে সীমান্ত সড়ক, আপনারা দেখতে পাবেন। এইখানে এই পাড়ায় বসবাসরত এক দিদিকে দেখতে পাচ্ছি, উনি রিনাই বুনছে কোমর তাঁত দিয়ে। এটা কি রিনাই দিদি? রিনাই, উনি রিনাই বুনছে এইখানে, আপনারা দেখতে পাবেন। এই যে উনি রিনাই বুনছে। এখানে কতটি রিনাই আছে? কাইবু সুতং এরো রিনাই কাইনুই। আচ্ছা, দুইটি রিনাই নাকি আছে এইখানে। উনি এটি হচ্ছে সেলাই সারা, একেবারে পরিধান করা যায়। উনি এটা বানাচ্ছে ওনারা। আর ওনারা দেখুন, এইগুলা হচ্ছে কোমর তাঁত বলে থাকি আমরা, কোমর তাঁত দিয়ে ওনারা এটাকে বলে থাকেন। আর আপনারা দেখতে পাচ্ছেন ওনার গলায় যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লকও বলে থাকেন ওনারা। তারপরে কানে ওয়াখম পরে থাকেন ওনারা। এই হচ্ছে ট্রেডিশনাল। ঠিক আছে, ভালো থাকবেন। ওনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ নমস্কার। ওনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই পার্বত্য অঞ্চলে বসবাসরত সব জাতিসত্তার মানুষ কিন্তু কোমর তাঁত দিয়ে ওদের ব্যবহার্য যেটা রিনাই, যেটা পিনন হাদি, যেটা চাকমারা বলে থাকেন, ত্রিপুরার রিনাই বলে থাকেন, সেগুলো তৈরি করে থাকেন কোমর তাঁত দিয়ে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই সামনে দুটি বাড়িগুলো। অনেক চমৎকার মনোমুগ্ধকর এই বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এমন জায়গায় তৈরি করা আছে। দেখুন উপরটাই একেবারে খাড়া পাহাড়, এই পাহাড়ের নিচেই সেই বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে আপনারা দেখতে পাবেন একেবারে পাড়ার সব চিত্র আপনারা দেখতে পাবেন, বা পাড়ার সব বাড়িঘর এখান থেকেই দেখা যায়। এই পাড়ায় বসবাসরত ত্রিপুরী জাতিসত্তার মানুষগুলো কিন্তু অনেক কষ্টে জীবনযাপন করে থাকেন। এই পাহাড়ে বসবাস করা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। একেবারে মাথার ঘাম পায়ে ফেলেই ওনারা এখানে বসবাস করে আছেন যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী। কেননা পাহাড়ে বসবাস করতে হলে জীবন যুদ্ধ করে বেঁচে থাকতে হবে। এই পাহাড়ে ফসল ফলিয়ে সেগুলোকে উৎপাদন করে বিক্রি করে সেইগুলো নিয়ে বেঁচে থাকতে হবে।
অনেক কষ্ট করে ওনারা এই পাহাড়ের সাথে যুদ্ধ করে বেঁচে আছেন। দেখুন, এই একটা বাড়ি দেখতে পাচ্ছেন, অনেক উঁচুতে সেই বাড়িটি। দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা, বাড়িটি কি আপনার?
জি, এটা আমার।
আচ্ছা, এই যে দাদা, আপনার কি নাম?
দীপক ত্রিপুরা।
দীপক ত্রিপুরা না?
জি।
এই দীপক দাদার বাড়িটা হচ্ছে এই, দেখুন অনেক সুন্দর বাড়িটা, অনেক উঁচু বাড়ি। ওনারা তলা গিনাং নক বলে থাকেন এই বাড়িটাকে। দেখুন, আর প্রত্যেকটা বাড়ির নিচেই সংরক্ষিত আছে জ্বালানি কাঠ সহ অন্যান্য দরকারি জিনিসগুলো রাখেন ওনারা। দেখুন, এইখান থেকেও দেখতে পাবেন। দেখুন, প্রকৃতির একেবারে মধ্যেখানে এই পাড়াটির অবস্থান। চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ গাছগাছালি, সবুজ শ্যামলে সমারোহে এই পাড়াটির অবস্থান একেবারেই প্রাণকেন্দ্রে। আপনাদের এতক্ষণ আমি ঘুরিয়ে দেখিয়েছি এই সাংড়াছড়ির ত্রিপুরা পাড়াটি। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে।
তারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন।
সুস্থ থাকুন এই কামনায় শেষ করছি। Tata, bye bye.